কি সুন্দর।
ট্রেডমিলটিতে আপনার রানিং সারফেস আপনার পর্যাপ্ত পরিমাণে থাকার কারণে খুব সহজে হচ্ছে যে আপনি সিট আপ ফাংশনটা আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
আদার্স যেসব আপনার ট্রেডমিলগুলোতে হচ্ছে আপনার যেমন স্পিড থাকবে হচ্ছে একটা স্পিড থাকবে, আর এটাতে আপনার হচ্ছে আপনার দুইটা স্পিড থাকবে, একটা হচ্ছে স্লো, একটা হচ্ছে ফাস্ট।
মানে
আমাদের এই মেশিনটা হচ্ছে আপনার গ্যারান্টি দিব হচ্ছে এক বছরের মোটর গ্যারান্টি, দুই বছরের বেল গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সিটির ভিতরে ফ্রি হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার কুরিয়ার চার্জ আমরা ফ্রি করে দেব।
শেখ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই একসাথে আপনি হাঁটতেছেন, এই ভাই আবার মানে প্রাইভেটও চালাইতেছে, মেসেজ করতেছে, আবার ডাম্বেলও ইয়ে করতেছে, কিভাবে সম্ভব ভাই একটা মেশিন দিয়ে?
হ্যাঁ জি ভাই, জানেন আমরা হচ্ছে কি আপনার কাস্টমার সুবিধার কথা চিন্তা করে খুবই হেভি একটা ট্রেডমিল আমরা ইম্পোর্ট করেছি এবার, এবং এটা তো হচ্ছে আমরা হাঁটার পাশাপাশি এবং হচ্ছে আপনার যে বডি মাসাজিং করতে পারবে, ডাম্বেল থাকবে এবং সিট আপ ফাংশন থাকবে এবং একটা ফিগার টুইস্টার থাকবে, মানে হচ্ছে ফাইভ ইন ওয়ান, একটা মেশিন হচ্ছে ফাইভ ইন ওয়ান।
আচ্ছা, মানে একটা মেশিন নিলে, আচ্ছা একটা মেশিন নিলে একসাথে কিন্তু আমরা তিন চারজন কিন্তু জিম করতে পারবো না, তাই নাকি?
জি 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 আপনাদের যাদের বাসায় ফ্যামিলি মেম্বার হচ্ছে তিন থেকে চারজন, একজন হচ্ছে হাঁটবে ফার্স্টে, আরেকজন হচ্ছে ইচ্ছা করলে হচ্ছে আপনার এখান থেকে যে বডি মাসাজ ইউজ করতে পারবে।
আচ্ছা তো ভাই, আচ্ছা হুম আচ্ছা বিস্তারিত সবকিছু জানবো, জানার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন যে কিভাবে সহজে আসতে হবে।
যে আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম এবং দোকান নম্বর হচ্ছে তিয়াত্তর নম্বর, ঠিক রাসেল স্কেটিং উল্টা পাশে।
হুম আর এখানে আসলে কিন্তু সবসময় আমাদের শিহাব ভাই এবং আব্দুল্লাহ ভাইকে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি ভাই।
আচ্ছা তো ভাই এই মেশিন সম্পর্কে একটু বিস্তারিত বলে দিবেন, এটা হর্স পাওয়ার কতটুকু, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে, আর এর মধ্যে কি কি অপশনগুলো আছে সবকিছু বিস্তারিত একটু বলে দিবেন।
হ্যাঁ, আমরা যেহেতু শুরুতে বলেছি এটা হচ্ছে আপনার একটা হেভি একটা ট্রেডমিল, এটার আপনার মোটর হর্স পাওয়ার থাকবে হচ্ছে continuously two point five horse power এবং আপনার লোড ক্যাপাসিটি থাকবে হচ্ছে একশো চল্লিশ কেজি পর্যন্ত।
আচ্ছা okay, মানে মোটর হর্স পাওয়ার হচ্ছে টু পয়েন্ট ফাইভ।
হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ হর্স পাওয়ার একদম কন্টিনিউয়াস এটা চলতে থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা এটা কি এসি মোটর না ডিসি মোটর?
এটা হচ্ছে আপনার ডিসি মোটর।
ডিসি মোটরের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে ডিসি মোটর এবং আপনার হচ্ছে এটার আপনার স্পিড থাকবে এক থেকে ফোরটিন কিলোমিটার পার আওয়ার এবং থাকবে একটি আকর্ষণীয় হচ্ছে আপনার মিটার ড্যাশবোর্ড।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
মিটার ড্যাশবোর্ডের ভিতরে আপনার যা যা থাকবে হচ্ছে টাইম, ডিস্টেন্স, ক্যালোরি এবং পালস রেট। এখানে হচ্ছে আমরা যখন এই যে হাতটা রাখবো তখন এখানে হচ্ছে আমাদের যে ডিসপ্লে তারপরে যে পালস রেটটা শো করবে।
আচ্ছা হুম আচ্ছা এখানে সত্যি কিন্তু শো করতেছে।
জি জি, এখানে শো করবে।
ওকে, একাত্তর।
এই আপনার তাছাড়াও আপনার যা যা থাকবে তা হচ্ছে আপনার কুইক কন্ট্রোল স্পিড বাটনগুলো।
আচ্ছা আচ্ছা মানে কুইক আপনারা কন্ট্রোল করতে পারবো।
হ্যাঁ, কুইক স্পিড।
আচ্ছা আচ্ছা
জি জি, এখানে যে আমি যখন হাঁটতেছি হচ্ছে থ্রিতে, তো সিক্সে টিপ দিলে একদম ডিরেক্টলি হচ্ছে কুইক স্পিড আপনার সিক্সে চলে যাবে।
অলরেডি কিন্তু বাড়তেছে আস্তে আস্তে।
জি, অটোমেটিক বেড়ে যাবে।
ওকে, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য সিস্টেমগুলো কিন্তু আছে।
জি ভাইজান।
আচ্ছা যে ভাই একটু কুইক স্পিড দিয়ে দিল, দেখেন এটা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। ভাই এটা তো কোনো নয়েজই নাই, দেখতে পারতেছি।
না ভাইজান, এটা আপনার কোনো নয়েজ নেই। এটা ভিতরে হচ্ছে আপনার ইউজ করা হয়েছে আপনার হচ্ছে গ্রাস টাইপের বেল্ট, তো যার কারণে হচ্ছে আমরা খালি পায়ে খুব ইজিলি আমরা হাঁটতে এবং দৌড়াতে পারবো।
আচ্ছা ভাই কিন্তু দৌড়ে দেখাইতেছে, কি সুন্দর।
এবং আমাদের এটা হচ্ছে আপনার ডাবল লেয়ার বোর্ড, তো আপনার যার কারণে হচ্ছে আমরা দীর্ঘক্ষণ হাঁটলে এবং দৌড়ালে জিনিসটা হচ্ছে আপনার বাউন্স করবে। তো দীর্ঘক্ষণ হাঁটলে হচ্ছে আপনার পায়ের হাঁটু বা গিরুলে কখনো ব্যথা হবে না, প্লাস হচ্ছে আপনার এক রুমের সাউন্ড অন্য রুমে যাবে না এবং উপরতলার সাউন্ড কখনো নিচে তলা যাবে না।
মানে উপর তলার সাউন্ড নিচের তলা যাবে না।
হ্যাঁ, উপরতলার সাউন্ড কখনো আপনি নিচে চালাবেন না, আপনার যাবে না সাউন্ড।
আমি যদি দৌড়াই শব্দ যাবে না তো? আচ্ছা, তাহলে কিন্তু বলা যায় ভালো হবে। এটাতে ইনক্লাইন আছে কি?
এটা তো হচ্ছে ইনক্লাইন থাকবে হচ্ছে ম্যানুয়াল ইনক্লাইন, ম্যানুয়াল ইনক্লাইন থাকবে হচ্ছে আপনার থ্রি পার্সেন্ট পর্যন্ত ম্যানুয়াল ইনক্লাইনেশন দেওয়া থাকবে।
আচ্ছা, ম্যানুয়াল।
তো আমি হচ্ছে এখান থেকে চাইলে যে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবো আর কি,
আচ্ছা আচ্ছা, মানে চাবি খুলে আমি উপর করলে কিন্তু অলরেডি ও
যে এটা অটোমেটিক হচ্ছে উঁচু হয়ে যাবে। দেন এই পাশটা উঁচু হয়ে গেলে হবে হচ্ছে ফ্ল্যাট।
হুম ওকে।
এবং এটা যদি আমরা একটুখানি যে আপনার যে হালকা নিচে নামাই দিই তাহলে হবে হচ্ছে আপনার ইনক্লাইন থাকবে থ্রি পার্সেন্ট পর্যন্ত, হ্যাঁ ফ্ল্যাট হয়ে গেল।
আচ্ছা, থ্রি পার্সেন্ট পর্যন্ত ইনক্লাইন পেয়ে যাবেন। আর ইনক্লাইনের সুবিধা কি একটু যদি বলে দিতেন।
ইনক্লাইনের সুবিধা হচ্ছে আমরা যেমন হচ্ছে আপনার ক্লাইম্বিং করতে গেলে একটু ঢাল থাকবে, এটাই হচ্ছে আপনার সামান্য কিছু আপনার ঢাল হবে, আপনার ধরতে গেলে হচ্ছে থ্রি পার্সেন্টের মতো।
হুম
তো যার কারণে হচ্ছে আপনার আধা ঘন্টার এক্সারসাইজ আপনি হচ্ছে আপনার বিশ মিনিটের ভিতরে আপনার হয়ে যাবে।
আচ্ছা, এই মেশিনটা দেখতে পাচ্ছি কার্মা ট্রেডমিল, মানে কার্মা ব্র্যান্ডের। এই ব্র্যান্ডটা মূলত কোন দেশের ব্র্যান্ড যদি বলে দিতেন?
এটা হচ্ছে একটি Egyptian brand, Egyptian authorise brand এটা।
আচ্ছা, ইজিপশিয়ান।
হ্যাঁ, ইজিপশিয়ান অথরাইজ ব্র্যান্ড।
ওকে।
এবং এটার হচ্ছে আমরা হচ্ছে জিম ওয়ার্ল্ড হচ্ছে ইম্পোর্টার, এবং কার্টুনের গায়ে হচ্ছে আমাদের জিম ওয়ার্ল্ডের ইম্পোর্টার নেম লেখা থাকবে।
আচ্ছা, বাইরে কিন্তু এটা ডিস্ট্রিবিউটর, বাংলাদেশের ডিস্ট্রিবিউটর হচ্ছে।
হুম ট্রেডমিলটিতে আপনার রানিং সারফেস আপনার পর্যাপ্ত পরিমাণে থাকার কারণে খুব সহজে হচ্ছে যে আপনি সিট আপ ফাংশনটা আপনি ইউজ করতে পারবেন, সেটা ফাংশন ইউজ করতে পারবেন।
আচ্ছা, কার্মার মধ্যে। ওকে,
এবং হচ্ছে এটা আপনার সিট আপ ফাংশন ইউজ করতে গেলে হচ্ছে আপনার ওই পেটের যত আপনার ফ্যাট থাকবে এটা একদম অনায়াসে আপনার রিডিউস হয়ে যাবে। তো আপনার কষ্ট করে আরো এক্সট্রা কোনো স্পেসও লাগতেছে না।
আর এক্সট্রা কিন্তু স্পেসও লাগতেছে না।
আর এটার মাধ্যমে হচ্ছে আপনার যেমন বাজার থেকে একটা সিট আপ বেঞ্চ আপনার কিনতে গেলে হচ্ছে আপনার আপনার সাত থেকে আট হাজার টাকার মতো লাগবে, কিন্তু এটা হচ্ছে আমরা এটার ভিতরে একটা অপশনই করে দিয়েছি।
আচ্ছা, হুম
তো যার কারণে এই ট্রেডমিলের ভিতরেই হচ্ছে আপনাদের সিট আপ ফাংশন আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, অনেক সুন্দর এবং হাই কোয়ালিটিতে। আর ড্যাশবোর্ডটা কিন্তু অনেক সুন্দর দেখতে। আচ্ছা, এছাড়া আরো কয়েকটা ফাংশন দেখতে পারতেছি, এগুলো কি কি ফাংশন গুলো আছে?
এখানে হচ্ছে যে আপনার ডাম্বেল স্ট্যান্ড দেওয়া থাকবে, দুটো ডাম্বেল আমরা রাখতে পারবো। এবং তাছাড়া থাকবে হচ্ছে একটা ফিগার টুইস্টার, হ্যাঁ একটা থাকবে হচ্ছে ফিগার টুইস্টার।
আচ্ছা, ফিগার টুইস্টটা থাকবে।
তো আপনার ওই পেটের ফ্যাটটাকে হচ্ছে আপনার কমানোর জন্য ফিগার টুইস্টারটা কিন্তু অনেক আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং হচ্ছে আপনার বেলিটাকে একদম প্রপারলি শেপে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া কিন্তু বডি শেপটা, মানে বডি শেপটা কিন্তু ক্লিয়ার করে এইটা ফিগার টুইস্টারটা।
জি জি ফিগার টুইস্টারটা
আচ্ছা, মেসেঞ্জারটা একটু অপশনগুলো দেখাবেন, কি কি অপশন আছে এটার মধ্যে, কি কি অন্যরকম একটা মেসেঞ্জার দেখতে পাচ্ছি।
অপশন হচ্ছে আদার্স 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 যেসব আপনার ট্রেডমিল গুলোতে হচ্ছে আপনার যেমন স্পিড থাকবে হচ্ছে একটা স্পিড থাকবে, আর এটাতে আপনার হচ্ছে আপনার দুইটা স্পিড থাকবে, একটা হচ্ছে স্লো একটা হচ্ছে ফাস্ট।
মানে দুইটা স্পিড দিয়ে কিন্তু আপনারা এই মেসেঞ্জারটা ইউজ করতে পারবেন সহজেই।
ইউজ করতে পারবো।
আচ্ছা, একটু দেখিয়ে দিবে যে কিভাবে সহজেই মেসেঞ্জারটা ব্যবহার করতে পারছে।
বডি ম্যাসাজটা হচ্ছে গিয়ে আমরা আপনার ওই কোমরে ইউজ করতে পারবো, পেটে ইউজ করতে পারবো এবং থাই ইউজ করতে পারবো।
আচ্ছা
তো আমরা হচ্ছে এখান থেকে স্টার্ট করে দিলাম, স্লোতে দিয়ে নিলাম।
আচ্ছা, এই যে
তো এটা যখন আমরা কোমরে ইউজ করবো আমাদের হচ্ছে ব্যাক যত পেইন থাকবে এগুলো হচ্ছে একদম মুহূর্তের মধ্যে আপনার রিলিফ হয়ে যাবে।
আচ্ছা, লোয়ে কিন্তু এত সুন্দর স্পিড দিতেছে স্মুথলি।
জি জি, আপনার কোনো সাউন্ড থাকবে না এটাতে, হ্যাঁ কোনো সাউন্ড থাকবে না, একদম সাউন্ড।
আচ্ছা, এটাতে কিন্তু কোনো সাউন্ড নাই, আসলে সাউন্ড একদম স্মুথ প্রত্যেকটা জিনিসই।
জি জি জি।
আচ্ছা, তারপর ডাবল,
এবং ডাবল হচ্ছে ফাস্ট দিয়ে দিলে হচ্ছে এটার স্পিডটা আরো দ্বিগুণ হয়ে যাবে, এটার স্পিডটা আরো দ্বিগুণ হয়ে যাবে।
ওয়াও, এই যে দ্বিগুণ হয়ে গেছে কিন্তু এখন স্পিডটা।
জি জি।
আর এছাড়া
এটা আমরা হচ্ছে আপনার ঘুরিয়ে পেঁচে আপনার পেটে ইউজ করতে পারবো।
হুম
এটা আপনার যে পেটে ইউজ করলে হবে কি আপনার পেটের যত চর্বিটাকে থাকবে এগুলোকে একদম ফাটিয়ে দেবে, হ্যাঁ একদম বার্ন হয়ে যাবে।
বান হয়ে যাবে নাকি? আচ্ছা, এছাড়া কিন্তু থাইও কিন্তু আপনারা সহজেই ব্যবহার করতে পারেন।
জি আমরা যেমন থাই ইউজ করতে পারবো।
এটা কিন্তু ভালো একটা সিস্টেম ভাইয়া দেখাই দিল। এটা কিন্তু ভাইয়া মানে ট্রেডমিল থেকে বের হয়ে কিন্তু আরেকজনে কিন্তু ইউজ করতে পারে, একসাথে কিন্তু দুই ভাবে বা তিন ভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারেন সহজেই।
জি জি। ওই তাছাড়াও হচ্ছে আমরা এটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা অডিও জ্যাক থাকবে, তো যার কারণে হচ্ছে এটা ইনপুটের মাধ্যমে আমরা এখান থেকে হচ্ছে আপনার গানগুলো বাজাতে পারবো।
আচ্ছা,
এবং এখানে হচ্ছে দুইটা স্পিকার থাকবে, একদম স্মুথ সাউন্ড থাকবে
হুম ওকে, একদম ডলবি সাউন্ড পাবেন নাকি?
জি জি, যাদের বাসা বাড়িতে স্পেস জনিত সমস্যা আছে তাদের জন্য হচ্ছে আরেকটা সুবিধা দেওয়া, সেটা হচ্ছে আপনার হাইড্রোলিক ফোল্ডিং সিস্টেম, এবং ইউজ করার শেষে আপনারা চাইলে একদম অনায়াসে যে ফোল্ডিং করে রেখে দিতে পারবেন।
আচ্ছা,
আবার যখন ইউজ করতে চাবেন তখন হচ্ছে জাস্ট এখানে হালকা একটু পায়ের মাধ্যমে পুশ করতে হবে, দেন এটা অটোমেটিক আস্তে আস্তে নেমে যাবে। একদম হাইড্রোলিকের মাধ্যমে এটা অটোমেটিক আস্তে আস্তে নেমে যাবে, স্মুথলি নেমে যাচ্ছে।
একদম স্মুথলি কিন্তু নেমে যাচ্ছে। আচ্ছা,
এবং তাছাড়াও হচ্ছে আপনার নিচে চাকা থাকার কারণে আমরা চাইলে যে কোনো এক জায়গা থেকে আরেক রুমে আমরা হচ্ছে আপনার খুব সহজে মুভ করতে পারবো।
সহজে মুভ করতে পারবো। আচ্ছা, খুব সহজে কিন্তু মুভ করে দিচ্ছে।
হ্যাঁ, খুব সহজে মুভ আমরা এটা মুভ করতে পারবো।
আচ্ছা, তো এই ভাইয়া এই কারমারের মেশিনটার গ্যারান্টি ওয়ারেন্টি কি একটু যদি বলে দিতেন আর কি।
জি, আমাদের এই মেশিনটা হচ্ছে আপনার কার্মার ব্র্যান্ড এবং মডেল হচ্ছে আপনার টি নাইন হান্ড্রেড ডি।
হুম,
আমাদের এই মেশিনটা হচ্ছে আপনার গ্যারান্টি দিব হচ্ছে এক বছরের মোটর গ্যারান্টি, দুই বছরের বেল গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
হ্যাঁ, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা
এই ট্রেডমিলটির রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা এবং আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার টাকা রাখতেছি।
আচ্ছা, মাত্র উনপঞ্চাশ।
এবং এই প্রাইসের ভিতরে হচ্ছে আমাদের আপনার ঢাকা সিটির ভিতরে ফ্রি হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার কুরিয়ার চার্জ আমরা ফ্রি করে দিব।
আচ্ছা, ঢাকার বাইরেও ফ্রি, ঢাকার ভিতরেও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আপনার ঢাকার ভিতরেও ফ্রি এবং ঢাকার বাইরেও ফ্রি।
ওকে, আচ্ছা, এছাড়া আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু যদি বলে দিতেন।
জি, আমাদের এখানে হচ্ছে আপনার ট্রেডমিল, তারপর হচ্ছে জিম বাইক, তাছাড়া হচ্ছে আমাদের জিমে যা যা আইটেমগুলো লাগবে সবকিছু পেয়ে যাচ্ছেন আমাদের জিম ওয়ার্ল্ডে।
মানে জিম ইকুইপমেন্টের সবকিছু কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর ভাইয়ের হচ্ছে একদম বাংলাদেশের মধ্যে ভালো একটা ইম্পোর্টার। এখানে কিন্তু একদম সর্বনিম্ন প্রাইস আপনারা জিম বলেন, হোম ইউজের জন্য বলেন, যে কোনো ইউজের জন্য কিন্তু আপনারা জিমের যে কোনো আইটেম কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারেন একদম পাইকারি দামে নাকি?
ইম্পর্টেন্ট, একদম পাইকারি দামে।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলানো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।